হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের টপিক নিয়ে কথা বলবো, কাকে নিয়ে? তারাকে নিয়ে কথা বলবো। দেখবেন আপনারা, এই যে দেখেন তারা আর তালিম কতটা ভালো আছে, কতটা সুখে আছে। তারা এখন এদিক ওদিকে ঘুরছে, এদিক ওদিকে বেড়াচ্ছে। আমরা দোয়া করি তারা আর তালিমের সংসারটা যাতে সুন্দর হয়, ভালো হয়, দোয়া করি। তারা তালিম কিন্তু সালাম ভাইয়ের বাসায় কাজ করত। সালাম ভাই কিন্তু তারাকে বোনের মতো দেখে। তালিমকেও অনেক ভালো পর্যায়ে নিয়ে যাইতে চাইছিল, কিন্তু তালিম কথা শুনে নাই। তালিমকে একটা ট্রাকও কিনে দিছে সালাম ভাই। শম্পাপুর জামাই সালাম ভাই, আয়াতের বাবা। তো Doyel Agro ওনার উনি। তো সালাম ভাইয়ের সাথে আমি মনে করি ওদের কিন্তু সম্পর্ক ভালো, ওদের সাথে কথা হয়, ওদের কাছে সাথে কিন্তু এখন আসা যাওয়া আছে। তো আমরা চাই আসা যাওয়া থাকুক, থাকলেও তালিম একটা ভালো কিছু করুক, সেটা সালাম ভাইয়ের কাছে গেলে তারা যদি বলে সেটা সম্ভব, এখনও করে দিবে। কেননা তারার প্রতি সালাম ভাইয়েরা ইমোশনাল এখনও কাজ করে, কেননা তারাকে আসলেই সালাম ভাই বোনের মতো দেখতো। তারাকে নিয়ে ভিডিও করলেই সেই ভিডিও ভাইরাল, সেই ভিডিওতে ভিউ হয়। এখন দেখবেন তো শম্পাকে নিয়ে ভিডিও করলে তেমন ভিউ আসে না। এই জন্য কিন্তু তার শালি তাই তাহমিনাকে নিয়ে এসে ভিডিও করলো কয়েকদিন, আপনারা দেখছেন। তার শালার বউকে নিয়ে এসে ভিডিও করছে, সেটাও দেখছেন। তো সর্বশেষ আমরা চাই তারা তালিম ভালো থাকুক, সুখে থাকুক। বাইরে শব্দ আসতেছে, এই জন্য আমি তাকাই আছি ওইদিকে। আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য, তারা তালিমের জন্য। তালিম ওরা দুইজনে সুন্দর সংসার করুক। তারার বাবা মা থাকতেও নাই, কেননা তারা হচ্ছে ছন্ন ছাড়া, তাদের সংসার নেই, তারা দুইজন দুই দিকে। তারা দুইটা বোন আছে, দুইটা বোন কিন্তু সংসার করতেছে সুন্দর, ভালো আছে। যাই হোক, দোয়া করি তারার জন্য, তারাও ভালো থাকুক, সুখে থাকুক। তারা যদি সালাম ভাইদের এখনও, সালাম ভাই যেহেতু শম্পা আপু অসুস্থ, ওদের সাথে কিন্তু ওদের ওখানে আইসা ওরা দুইজন যদি থাকে, ওরা সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, ভালো থাকতে পারবে, ওদের ফিউচারটা ভালো হবে, ওদের ফিউচার ভালো হবে। তা না হলে ওদের ফিউচার দেখবেন যে তারা তালিম যদি আসে, তালিমের বড় ভাইকেও কিন্তু সালাম ভাই প্রচুর বিশ্বাস করে, তাকে দিয়েও কিন্তু সে অনেক কিছু নির্ভর করতো তার বাড়ির। এখন কিন্তু সে নাই, এখন কিন্তু সালাম ভাই দেখেন কষ্টই হচ্ছে সেই ক্ষেত্রে। তা আমি আশাবাদী যে না, আবার যদি তারা তালিম চলে আসে, তালিমের বড় ভাইরও দেখবেন একটা কর্মসংস্থান হবে। তালিমের বড় ভাইয়ের ওয়াইফ, সেও কিন্তু শম্পার সাথে ভালোই কাজ করতো।
আয়াতের আম্মুর সাথে সব কিছুতেই হেল্প করতো। তো আমরা চাই সবাই তারা যাতে চলে আসে, তালিমের সাথে আসে। ওরা এখন আসা যাওয়া করে, দেখা করে চলে যায়। ওরা কোথায় আছে? তালিমদের বাড়িতে কিন্তু নাই। তো ওদের খরচ কোথা থেকে আসে? তালিমকে কে কাজ দিবে অপরিচিত জায়গায়? খরচ দিচ্ছে সব সালাম ভাই। তো ভালো থাকবেন সবাই। তারা তালিমকে যারা ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ওদের জন্য দোয়া করবেন সবাই, তারা তালিমের জন্য। ভালো থাকেন। যেভাবে তারার সাথে প্রতারণা হচ্ছিল, আল্লাহ বাঁচাইছে, তালিমকে জ্ঞান দিয়েছে, তালিমের মাথায় সুবুদ্ধি আসছে। যাই হোক, ওরা বিয়ে করে সংসার করতেছে, আমরা সবাই খুশি, সবাই ভালো লাগছে আমাদের কাছে। যেভাবেই হোক, মানুষ অনেক এভাবে বিয়ে শাদী করে, ম্যাটার করে না। ওরা যে ভালো আছে, সুখে আছে, দুইজন দুইজনকে পাইছে, এটাই আমরা চাই। ওদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।